চলো। Hello everyone, welcome back to my new blog. So আজকে আমি রেডি হয়ে গেছি, তো যাব হচ্ছে গাজনা রাসে। রাস তো শুরু হয়েছে, অনেক দিন হয়ে গেল, প্রায় চার পাঁচ দিনের বেশি হয়ে গেছে, তো যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি একটু। আর ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম, কারণ আমি এসছি বাড়িতে, তো এখান থেকেই যাব গাজনা রাসে। তো চলো যাওয়া যাক। ওদিকে বিশ্বাস কল করেছিল, রেডি হতে বললো, আসবে বললো, তো আমি রেডি হয়ে আছি, আসবে, আসলেই বেরিয়ে যাব। রেডি হতে বলে গেছিলে কখন? হুম, ফোন
কখন? ছটার সময় বলেছি।
মানে এখন আসার সময় আমি রেডি হয়ে কতক্ষণ ঘুরছি, অনেকক্ষণ ঘুরছি আমি রেডি হয়ে।
তো কত কতক্ষণ বেশিক্ষণ বসোনি আমি জানি। হুম,
চলো, তোমার জন্য যে কম্বল বের করেছি,
চলো চলো চলো।
তো চলো এখন আমরা বেরিয়ে যাব।
হট করে এইরকমভাবে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে আর কি বাড়ির বাইরে বের না হলে বুঝতেই পারতাম না। বাড়িতে তেমন একটা ঠান্ডা অনুভব করতে পারিনি। তো এই যে গাজনা রাসে এসে বুঝতে পারছিলাম যে কতটা ঠান্ডা পড়েছে। তো বাড়িতে, বাপের বাড়িতে গেছিলাম, সেখানে গিয়েও আমি মানে ফ্যান চালিয়ে ঘুমিয়েছি। তো দুদিনের ভিতরে এরকমভাবে ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, আমরা তো চলে এসেছি গাজনার রাসে। তো ফার্স্টেই চলে এসেছিলাম এই যে এখানে এই আমবাগান, এই ক্লাবটার আমি নাম জানি না। তো এখানে প্রতি বছরই আর কি থিম করে, গাজনা ঢুকতেই ফার্স্টেই আর কি বাদে এই আমবাগানের এই জায়গাটা। তো যাই হোক, যারা গেছো তারা তো বুঝতে পারছো। তো থিমটা আর সব কিছু মিলিয়ে মিশিয়ে করেছিল সব রকম আর কি। তো ভালোই হয়েছে, আমার তো মোটামুটি ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে আর কে কে গেছিলে অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে কে কে গেছিলে এইখানে। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বুলেট ক্লাবে। আর এই বুলেট ক্লাবে এসে ফার্স্টে এই যে এখানে চলে এসেছি জগদ্ধাত্রী মায়ের মূর্তি এইখানে। তো এখানে এসে মাকে একটু প্রণাম করে তারপর এই যে এই সাইডে একটু পার্ক টাইপের আছে, তো সেইখানে করেছিল হচ্ছে রাধা কৃষ্ণের অষ্টসখী নিয়ে যে লীলাটা করে কৃষ্ণ, সেইটা করেছিল আর কি থিমটা। তো আর এখানে আমি আর বিশ্বাস একটু সেলফি তুলে নিচ্ছিলাম।
আছে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টসখীদের নিয়ে যে প্রেমময় লীলা, সেই চিত্রগুলি তুলে ধরা হয়েছে। আপনারা আসুন, প্রতিমাগুলো দর্শন করুন এবং আর একজনকে দর্শন করার সুযোগ করে দিন।
চলো।
মেলা দেখতে যাব আর আমি সফটওয়্যার দোকানে যাব না, এটা তো কোনো রকমভাবেই পসিবল নয়। তো আমার চারকোনা বালিশ আর একটা স্মাইলি নেওয়ার ছিল, তো আমি যেমনটা চাচ্ছিলাম আর কি, যে কালার আর কি পাইনি। তারপর এখানে এসে মোমো খেয়ে নিয়েছিলাম, বিশ্বাস বললো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে তারপর এই যে গাজনা হাই স্কুল মাঠে যে মেলাটা বসে, এই যে সেইখানে থিম, মাঝখানে এরকম একটা রাধাকৃষ্ণ তার সখীদের নিয়ে প্রতি বছরই এরকম একটা থিম রাখে। তারপর আমি এখান থেকে এই যে একটা বাস্কেট বলতে পারো বা ডিব্বা যাই হোক একটা কিনে নিয়েছিলাম। নিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হব, তখনই আমাদের সঙ্গে এমন একটা দুর্ঘটনা ঘটলো, মানে কি বলবো, গাড়ির টায়ার আর কি পাঞ্চার হয়ে গেছে। তো তারপর সব গ্যারেজের দোকানই বন্ধ ছিল। তারপর এই যে এইখানে এই দাদাটার দোকানে এসে দোকানটা বন্ধ করে দিয়েছে, ডেকে আর কি রিকোয়েস্ট করেছিলাম যে, তারপর দাদাটা আর কি রাজি হয়ে আমাদের গাড়ির টায়ারটা আর কি ঠিক করে দিচ্ছিল। তো আমি আর বিশ্বাস এই যে এখানে বসেছিলাম, তারপর এই যে এখানে ঠিক করছিল, এত ভারী গাড়ি কেউই হাত দিতে চাচ্ছিল না। তো অনেক ধন্যবাদ দাদাকে গাড়িটা ঠিক করে।